Hello everyone, welcome to Movement with Rup and Aishi channel. আজকে আমরা যাচ্ছি আবার একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, পুনেরই একটা জুতে যাচ্ছি। তো ভীষণ তো এক্সাইটেড মনে মনে, তো অনেক দিন পরে যাচ্ছি, সেই লাস্ট প্রায় পাঁচ ছ বছর আগে বোধহয় একদম কলেজ লাইফে কলকাতায় আলিপুর জু গেছিলাম। তো চলো আজকে আশা করি তোমাদের এই ব্লগটা বেশ ভালো লাগবে, আর তোমাদেরকেও শেয়ার করব যে পুনে জুতে আমরা কি কি পাই। আশা করি অনেক কিছু পাবো। তো চলো স্টার্ট করি আজকের এই ব্লগটা।
তো ফাইনালি আমরা লাঞ্চ করে আর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আজকের ডেস্টিনেশনের জন্য। তো তার আগে আমরা কিন্তু এই ডিস্টেন্সটা কভার করার জন্য যেটা মেন ইম্পর্ট্যান্ট, আমাদের এই ঘোড়াটা ঘোড়াটাকে একটুখানি চেক করিয়ে নিয়ে চলো। তো রাস্তাতে পেয়ে গেলাম এই দোকানটা, আর দোকানে দেখো আমরা একটু পাম্পগুলো চেক করিয়ে নিচ্ছি, কারণ দরকার নেই এতটা ডিস্টেন্স যখন অলরেডি আমরা কভার করব তাহলে একবার ভালো করে জিনিসগুলো দেখে নেওয়াটাই ভালো। তো আমি ওকে বললাম যে একটুখানি দাঁড়িয়ে যাও, তো একটু চাকা টাকাগুলো একটু চেক করে নেব। এবার দেখলাম যে আমাদের ঘোড়া কিন্তু একদম ফুল টু রেডি। তো এবার আমরা চলো আজকে দূরত্ব কভার করব। আজকে দূরত্ব হলো প্রায় টোয়েন্টি নাইন কিলোমিটার, যেটা আমাদের লোকেশান থেকে টোয়েন্টি নাইন কিলোমিটার অবভিয়াসলি। আর সেটা কভার করতে মোটামুটি লাগবে পৌনে এক ঘন্টা মতো, যদি তোমরা কোথাও ব্রেক না নাও। আর যদি দশ বারো মিনিট ব্রেক নাও তো এক ঘন্টার মধ্যে তোমরা আরামসে পৌঁছে যাবে। আর এই এক ঘন্টার ডিস্টেন্স দেখে একদম ভয় পেও না, কারণ এখানে এক ঘন্টার ডিস্টেন্স ভীষণ নর্মাল, কারণ পুনেটা এতটাই বড় জায়গা, এখানে এক ঘন্টা মিনিমাম ডিস্টেন্স সব জায়গার জন্য কভার করতেই হয়। তো আমরা কিন্তু পার্কিং এরিয়ায় আমাদের বাইকটাকে রেখে দিয়ে এবার যাচ্ছি একদম ডাইরেক্টলি জুতে। কিন্তু তার আগে বন্ধুরাই একটু একটু খিদে পাচ্ছে বুঝলে তো, তাই ভাবছি একটুখানি যদি কিছু চুটুকপুটুক খাওয়া যায়। তো দেখো আশেপাশে কিন্তু প্রচুর খাবারের দোকান, বাট আমি ভাবছি যে যদি আগে গিয়ে আরও বেটার কিছু পাওয়া যায়। আর যেহেতু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তার জন্য না কিছু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছে। আর এই আমগুলো দেখো, আমগুলো দেখে ভীষণ লোভ লাগছে। ভগবান জানে ওখানে কী বিক্রি হচ্ছিলো। I think ওই হলুদ আর মশলা দিয়ে যে আমগুলো, কাঁচা আম আমরা খাই না, সেই জিনিসগুলো কিন্তু ওখানে বিক্রি হচ্ছে যতটা আমি দেখলাম। তো এই দেখো সামনে পেয়ে গেছি আইসক্রিমের দোকান। চলো রূপকে বলি যে আমাকে একটু আইসক্রিম খাওয়াতে। আর আমার না খুব কুলফি খেতে খুব ভালো লাগে, কুলফিও ভালো লাগে, আর ওই আমুলের যে আইসক্রিমটা আছে ওটাও ভালো লাগে। তো এই যে একটা আইসক্রিম, এটা হলো রাবড়ি আইসক্রিম, যেটা নিলাম আমরা। তো দেখা যাক এটার টেস্ট কেমন হয়। I think এগুলো ভালোই হয় জেনারেলি। তো এটাও মোটামুটি ওই আমুলের মতনই আইসক্রিমটা খেতে। তোমাদের কার কার এই আমুল দুধের যে আইসক্রিমগুলো হয় সেগুলো কার কার খেতে ভালো লাগে একদম জানিও। আর এই আইসক্রিমগুলো কি তোমরাও ছোটোবেলায় খেয়েছো? আমি তো কিন্তু প্রচুর খেয়েছি। আর এর থেকেও আমার ভালো লাগে যেটা, সেটা হলো ওই অরেঞ্জ আইসক্রিমগুলো হয় না, পাঁচ দশ টাকা করে দাম, তো ওইগুলো আমার ভীষণ ফেভারিট। তো আজকে এটা পেলাম, এটাও ভীষণ ভালো খেতে ছিল, একদম মিষ্টির মতো।
আর না এই এত রোদ্দুরে না এই আইসক্রিমটা পেয়ে একদম মানে প্রাণে একটুখানি শান্তি হলো, সত্যি বিশ্বাস করো দারুণ লাগলো খেতে, খুব ভালো ছিল আইসক্রিমটা। আমাদেরকে আসলে দোকানদার কাকুই বললো যে এই আইসক্রিমটা তোমরা ট্রাই করে দেখো। তো চলো এবার আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা এবার যাব একদম কিন্তু টিকিটের উদ্দেশ্যে। আর তার আগে দেখো এখানে কীরকম স্কুল থেকে এক্সকারশনের জন্য নিয়ে আসা হয়েছে। আমাদেরও কিন্তু স্কুল থেকে এক্সকারশনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, বাট সেটা হয়েছিল বর্ধমানে, যতটা আমার এখন মনে পড়ছে বর্ধমানে যে সায়েন্স সিটিটা আছে সেখানে কিন্তু আমাদের নিয়ে যাওয়া হয়েছিল সানডে, I think Sunday করে, ঠিক আছে, আমার একদম ক্লিয়ারলি মনে নেই, বাট এরকমই তখন আমরা একই এরকম টাইপের নেভি ব্লু কালারে আমাদের ইউনিফর্ম ছিল, সেগুলো পরে পরেই যেতাম সবাই মিলে লাইন দিয়ে। সেই দিনগুলো একটা অন্যরকমই ব্যাপার ছিল। তোমাদের স্কুল থেকে এক্সকারশনে কোথায় নিয়ে গেছিলো সেটা কিন্তু কমেন্ট বক্সে একদম জানাতে ভুলো না।
প্রচুর টাইম লাগবে ঘুরতে।
লাস্টে সিংহ
হ্যাঁ, চব্বিশ নম্বরে সিংহ আর চোদ্দ নম্বরে সাপ।
কোনটাতে যাবে আগে?
প্রথমে আরে প্রথমে না, সিংহ অনেক পুরো লাস্টে, ওটা হবে না এখন।
আগে সিংহটা, আগে সিংহটা। সিংহকে আজকে রূপ দেখবো চোখের সামনে। রোজই অবশ্য চোখের সামনে দেখি সিংহটাকে, দেখি সিংহ।
আর জুতে যেই না ঢোকা আমাদের শুরু হয়ে গেছে খুনসুটি, মানে একে অপরকে রাগানো। এই যে বান্দরগুলো দেখে ও আমাকে বলছে এটা তুমি, আমি ওকে বলছি এটা তুমি। তো যাই হোক, আগে তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই। পার্কে যখনই আমরা ঢুকলাম তখন তোমরা আশা করি সবাই দেখেছো এখানে একটা ম্যাপ ছিল। তো তোমরাও যখন ঢুকবে তখন এই ম্যাপটা দেখে তোমরা প্রপারলি লাইন আপ করে নিতে পারবে যে কিভাবে কোথা থেকে তোমরা শুরু করবে আর কোথায় গিয়ে শেষ করবে। ওখানে যদিও সমস্ত কিছু নাম্বারিং করেই করা ছিল, এবার বাকিটা তোমাদের মানে ইচ্ছা মতো তোমরা ঘুরতে পারো। পুরোপুরি ওপেন, একদম পুরো অনেকটা বড় জায়গাটা, তো তার জন্য ম্যাপ করা ছিল। তো ম্যাপটা দেখে মানে ম্যাপটাকে ফলো করলে তোমাদের জন্য খুব ইজি হবে। তো এখানে তোমরা বাচ্চাদেরকে নিয়েও আসতে পারো। আর এটা হলো মেনলি একটা স্নেক পার্ক ছিল। তো প্রথমেই দেখো এখানে শুধু এইটুকু জায়গার মধ্যে দশ থেকে বারোটা মতো সাপ ছিল। সত্যি দেখে খুবই ভয় লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই সাপটার নাম ছিল র্যাট স্নেক। তো খুব একটু ভয় লাগছিল। আর ওখানে দেখো লেখাই আছে এটা হলো মানে পুনে একটা স্নেক পার্ক। আর এখানে বেশিরভাগ স্নেকেরই প্রজাতিগুলো রাখা আছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের স্ট্যাচু আছে যেখানে বাচ্চারাও ফটো তুলছে, আর আমিও বাচ্চাদের সাথে লাইনে চলে এসেছি ফটো তুলতে।
রূপ খুব সাবধান,
আর এখানে দেখো জাস্ট এগুলো দেখে সত্যি আমার খুব ভয় লাগছিল।
বিষাক্ত সাপ এটা।
এটা হলো সব থেকে বিষাক্ত সাপ।
আর এই যে তোমরা এখন বিষাক্ত সাপটা দেখছো, এটার নাম হলো র্যাসেল ভাইপার।
আর এই সাপটা হলো সব থেকে বিষাক্ততম একটা সাপ। তোমাদের মধ্যে আশা করি অনেকেই জানো। আমি একটা গল্পও শুনেছি যে এরকম কোনো বন্ধুকে কামড়ে দিয়েছিল আর মানে পুরো মাথা ফাতাও ঘোরাচ্ছিল। মানে এরকম টাইপের একটা সাপ দেখে সত্যি বলতে খুব গাটা শিউরে উঠছিল।
যে একবার ভেবে দেখো যে যদি একবার এগুলো বেরিয়ে আসতে পারে খাঁচা থেকে, মানে কি পরিস্থিতিটা হবে এই এলাকার মানুষজনের, সেটা ভাবলেই আমার কেমন একটা গাটা শিউরে উঠছে। আর এটা হলো পাইথন সাপ, এটা দেখে তো আমার একদম চক্ষু চড়ক গাছ। দেখো কতটা বড়, মানে একটা মানুষকে আরামসে মানে গিলে নিতে পারে এরকম টাইপের বড় সাপটা ছিল। আর এটা এক জায়গায় গুটিয়েছিল, আর সাদার উপরে কালো ছোপ ছোপ, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। পরে চলো তোমাদেরকে আরেকটা দেখাবো। আর এই যে দেখো কুমির, কুমিরটার অবশ্য কোনো নড়নচড়ন ছিল না, নর্মালি ও শুয়েই ছিল।
এই যে এই নামটা।
দুটো কুমির ছিল, একটা যেটা প্রথমে তোমাদেরকে দেখালাম, আর এইটা একটা, এটা আগেরটার থেকে একটু বড় ছিল সাইজ।
এই
সাপের কথা বলতেই মনে পড়ে গেল অনেক ছোট ছোট স্মৃতি। মানে আমরা যেখানে আগে থাকতাম, মানে চিত্তরঞ্জনে, ওটা একটা কোয়ার্টার ছিল, তোমরা বোধহয় অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বলি, সেটা ছিল একতলার একটা ঘর। তো ওখানে কিন্তু প্রায়শই বাগানে সাপ দেখা যেত, মাঠেও দেখা যেত। তো এরকম একবার বাবার যে বাইকটা, তার পেছনে এরকম সাপ জড়িয়েছিল, আর সেটা আমরা লক্ষ্যও করিনি। খাওয়া দাওয়া আমার হয়ে যাওয়ার পরে তারপরে আমি বাবা মাকে দেখাই, আর দেখে তো খুবই মানে আমি ভয় পেয়ে গেছিলাম। কিন্তু মা পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে নেয়, কারণ মা সাপকে খুব একটা ভয় পায় না। আর এবার আমি রূপকে বললাম যে এই জায়গাটা থেকে এবার চলো আমরা যাই, কারণ আমার এই সাপগুলো দেখে সত্যি কেমন গা শিউরে উঠছিল। আর এবার দেখো তোমাদেরকে আমি দেখাবো পিকক বলে এখানে লেখা আছে, পিকক শকুন। তো সেই জায়গাটাতেই চলো যাওয়া যাক, তোমাদেরকেও দেখাই। দেখো এখানে পিকক ভালচার বলে লেখা আছে। আর পিককের কথা বলতে মনে পড়ে গেল আরও দুটো স্মৃতি, একটা আমার আর একটা হলো রূপের। আমি যখন হরিদ্বার যাচ্ছিলাম, মানে আমাদের একটা এক্সকারশনই বলতে পারো ছোটোবেলায়, তো সেখানে মানে স্কুল থেকে না, এটা হলো অন্য একটা যে জিনিস আমি শিখতাম আর কি, তো সেখান থেকে এক্সকারশনে যাচ্ছিলাম। তো সেখানে আমি ফার্স্ট টাইম পিকক দেখি ট্রেনে যেতে যেতে। সেটা ছিল একটা মেঘলা ওয়েদারের দিন, আর মাঠের মধ্যে প্রচুর পিকক দেখতে পারি। দেখে তো একদম খুব, তখন ছোট ছিলাম আর খুব আনন্দও লেগেছিল। আর রূপের স্টোরিটা এবার বলি। রূপ আগে অফিস ছিল ইনফোসিস মাইসোর, আর মাইসোরের ক্যাম্পাস এতটাই সুন্দর, ওখানে কিন্তু রাস্তাঘাটে নর্মালি পিকক চলাচল করতে ও দেখতে পেত।
আর এই দেখো ময়ূরের খাঁচাটা ঠিক উল্টো দিকে ছিল এরকম একটা ডোবা, যেটা কিন্তু পুরো একদম শ্যাওলা দিয়ে ঘেরা ছিল। আর আমরাও হাঁটতে হাঁটতে ভীষণ আজকে ক্লান্ত হয়ে পড়েছি, কারণ এখানে তো জানো তোমরা অলরেডি যে এখানে পুরো জায়গাগুলোই খাড়াই, মানে পুনের বেশিরভাগ জায়গায় এরকম পাহাড়ি এলাকা, তোমরা তো ভালো করে এতদিন আমার ব্লগ থেকে জেনে গেছো। তো এখানে দেখো গাড়িও কিন্তু পাওয়া যাচ্ছিল, মোটামুটি প্রায় ওই বারো চোদ্দো জন বসার মতো একটা গাড়ি ছিল, যেটাতে করে তোমরা খুবই ইজিলি চিড়িয়াখানা ঘুরতে পারবে। মানে যদি কোনো এজেড মানুষও আসে তো তার জন্য কোনো খুব একটা অসুবিধাজনক হবে না।
আর এখানে দেখো ভাল্লুকগুলো দেখতে পেয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। ভাল্লুকগুলো যদিও অনেকটা দূরে ছিল। আর এবার আমরা যাচ্ছি বাঘের সন্ধানে, ঠিক আছে? দেখা যাক আজকে বাঘ পাওয়া যায় কি না। মনের মধ্যে তো এইটা দেখার জন্যই প্রথম থেকে জানো তোমরা ভীষণ এক্সাইটেড আমরা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ও ওকে আমি বললাম যে না না হেঁটেই দেখবো চলো। আর হেঁটে দেখার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটুকু তোমাদেরকে বলবো। তোমরাও যদি আসো তাহলে হেঁটেই দেখো। আর এই যে দেখো কি বীভৎস দৃশ্য, আমি তো প্রথমে গিয়ে বুঝতেই পারিনি যে ব্যাপারটা কি। তোমরা কি বুঝতে পেরেছো? এতক্ষণে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এটা ছিল লেপার্ডের একটা খাঁচা, যেটা কিন্তু পুরোপুরি ঘেরা ছিল। আর লেপার্ডটা দেখো গাছের ওপরে কিন্তু শুয়ে আছে। তো ভাবো একবার জিনিসটা, এটা যদি অন্যান্যগুলোর মতো খোলা থাকতো তাহলে লেপার্ড কিন্তু এতক্ষণে আমাদের কয়েকটাকে খেয়ে নিত আরামসে। মানে কি বীভৎস কাণ্ড হতো ভেবেই কেমন গাটা শিউরে উঠছে। আর এইখানে আমাদের বসে আছে বাংলার একজন সদস্য, রয়্যাল বেঙ্গল Tiger. কিন্তু বাঙালি যথারীতি ভাত ঘুম দিচ্ছে, কি আর করা যাবে। রয়্যাল বেঙ্গল Tiger ভাত খেয়ে এখন নিজের মতো ভাত ঘুম দিচ্ছে। তো কি আর করবো, দেখতে পেলাম না আমাদের একজন বাঙালি বাবুর সাথে দেখা হতে পারতো, কিন্তু হলো না। তো চলো এখন দেখা যাক আর কোনো অন্য কোনো রাষ্ট্রের কোনো বাবু যদি দেখতে পাই। তো তারপরে রয়্যাল বেঙ্গলের টাইগারের পাশেই ছিল হোয়াইট Tiger. আর এসে দেখছি হোয়াইট টাইগারটা কিন্তু পুরো হেঁটে চলে বেড়াচ্ছে। আর এই হোয়াইট টাইগারটার এখানে কিন্তু কোনো রকম কোনো খাঁচা নেই বন্ধুরা, পুরোপুরি ব্যাপারটা ওপেন। মানে বুঝতে পারছো, যদি একটুখানি আসতে পারে তাহলে কিন্তু একদম পুরো একদম ফিনিশ।
আসছে বৃষ্টি সাংঘাতিক ফুটেজ হচ্ছে।
কিন্তু হ্যাঁ, কোনো চিন্তার ব্যাপার না, এখানে একটা পাঁচিল করা আছে, আর পাঁচিলের সামনে একটা বিশাল বড় খাল আছে, তো তার জন্যই বাঘগুলো পেরোতে পারছে না।
এসো রূপ, ওই দেখো। আয় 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 আয়, দেখো ডাকছি আমি, চলেও আয়। আসছে ভাই, ভাই আমাকেই না ধরে আবার। রূপ, রূপ ভাই, রূপ ভিডিও করতে থাকো।
আমি ভিডিও করছি।
রূপ ভাই, ওরে বাপরে,
আর দেখো এই হোয়াইট টাইগারটা কিন্তু কন্টিনিউয়াসলি এভাবে হেঁটে চলে বেড়াচ্ছিল, আর অনেকবার অনেক ছটফটও করছিল। আমার যেটা দেখে মনে হলো যে টাইগারটা হয়তো খুব খিদে পেয়েছে, মানে আমার তো সেটাই মনে হলো, কারণ ও খুব ছটফটও করছিল, আড়িমুড়ি টাইপের ও ছাড়ছিল, তো আর খুব গর্জনও করছিল, শুনতেই পাচ্ছ তোমরা।
ভাই আওয়াজ, ও
দারুণ এসেছে কিন্তু। দাঁড়া দেখ,
তো সমস্ত জিনিসটা দেখে যেটা মনে হলো, এই হোয়াইট টাইগারটার কিন্তু বড্ড খিদে পেয়ে গেছিলো। কারণ আমরা যখন লোকজনের কাছ থেকে, মানে ওই চিড়িয়াখানায় যারা গার্ড ছিলেন তাদের কাছ থেকে যখন জানলাম পুরো ব্যাপারটা, তখন শুনলাম যে ওখানে ওই পশুগুলোর এখন কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে। মানে এই পাঁচটা সাড়ে পাঁচটার দিক করেই ওদেরকে খেতে দেওয়া হয়। আর বাঘটা যেখানে বারবার গিয়ে আটকে যাচ্ছিলো, মানে দাঁড়িয়ে যাচ্ছিলো, সেখানে ওদের খাবারটা দেওয়া হয়। তাই ওই বাঘটা এসেছিলো খাবারের সন্ধানে, বারবার করে ঘোরাঘুরি করছিল। এবার আমরা আরেকটু এগিয়ে আসতে দেখলাম এই উলফের একটা খাঁচা, যেটাও কিন্তু ওপেনই ছিল। আর এটাও কিন্তু ভীষণ ডেঞ্জারাস, এরাও কিন্তু মানুষ খায়। আর এদের যে গ্যাংটা ছিল সেটাকে দেখতে পাওয়া যাচ্ছিল না, বাট এই একটা উলফ কিন্তু বাইরে ঘোরাঘুরি করছিল, তো সেটাই আমরা দাঁড়িয়ে দেখছিলাম। তো এটা কিন্তু অনেকখানি মানে শিয়ালের মতো একটা প্রজাতি বলতে পারো, মানে আমার যেটা মনে হলো দেখে সেটাই তোমাদেরকে বললাম। বাট জানি না কতটা ক্লিয়ারলি তোমাদের সামনে জিনিসগুলো তুলে ধরতে পারছি, বাট চেষ্টা করছি যতটা স্পষ্টভাবে তুলে ধরা যায়। আর এখানে দেখো উলফের জন্য কিন্তু বেশ পাথরের কয়েকটা গুফা করা ছিল। আর তারপরে এসেছি আরেকটু এগিয়ে একটা মিষ্টি পশু সন্ধানে, সেটা হলো হাতি। হাতি কিন্তু বেশ একটা মিষ্টি। আগে যখন আমরা মানে সামার ভ্যাকেশানে স্কুলে যখন ছুটি থাকতো, তখন এরকম দুপুরবেলা কিন্তু আমাদের কোয়ার্টারের সামনে মানে রাস্তায় হাতি আসতো। অনেকবার চেপেছি হাতির ওপরে, বাট এখন অনেক দিন চাপা হয়নি। হাতিগুলোকে দেখে না খুব ইচ্ছা করছে যে হাতির ওপরে চাপি। আর এই গরমে দেখো হাতিগুলো কীরকম জলে, মানে ওদের একটা সুইমিং পুলের মতো করা আছে ব্যবস্থা, ওর মধ্যে কিন্তু বেশ স্নান করছিল মজা করে।
হুম, বড় সিংহটা ভেতরে বসে আছে তো।
আর এই যে দেখো আসল জায়গায় চলে এসেছি, যেটা দেখার জন্য সবথেকে বেশি যে এক্সাইটেড ছিল সেটা হলো রূপ।
সিংহটা ভেতরে বসে আছে, কিন্তু এটা মানে সবটা ওই যেমনটা তোমাদেরকে বলি প্রত্যেকটা ইয়েতে, কিছু জিনিস নিজের চোখে না দেখলে হয় না। তো এটা চোখে দেখা যাচ্ছে কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না, তার জন্য সো সরি।
দেখাতে পারছি কিন্তু খুব আবঝা।
খুব আবঝা হালকা। রূপ
আর মনে হয় এটাতেই হ্যাঁ জু লিমিট
এইখানে শেষ। কেমন লাগলো আজকে জু এক্সপিরিয়েন্সটা?
খুব ভালো ছিল, প্রচন্ড ভালো, নতুনত্ব ছিল।
খুব ভালো ছিল না? একদম নতুনত্ব।
মানে আলিপুরের জুয়ের দেখেছি, বাট এটা
কিন্তু আলিপুর জুয়ে এতটা ভ্যারাইটি কিন্তু নেই, তাই না?
ভ্যারাইটি হয়তো আছে, আমি এখন অনেক অনেকদিন যাইনি, বাট এখানে যে যেভাবে জায়গাতে লোকে ছেড়ে রেখেছে, হ্যাঁ জিনিসটা এটা
হ্যাঁ, আর আরেকটা জিনিস তুমি সবাইকে বলো, সেটা হলো আলিপুর জু আর এই জুটার মধ্যে ডিফারেন্সটা
এটাতে আমার যেটা মনে লেগেছে, আলিপুর জু আমি অনেক বছর যাইনি, তো আলিপুর জু আমি অনেক বছর যাইনি, তো যেটুকু আমি নিজে গিয়ে দেখেছিলাম খাঁচার মধ্যে আছে না, বেশিরভাগ খাঁচার মধ্যে আছে, মানে হোয়াইট Tiger, বেঙ্গল Tiger কিন্তু এখানে ছাড়া আছে ওপেন, এটা সব থেকে বেশি যেটা।
একটু জোরে বলো। না, আর ওই যে ডিফারেন্সটা তুমি আমাকে বললে, হ্যাঁ ওপেন,
লায়ন তো সব জায়গাতে ছাড়া থাকে, কিন্তু Tiger সাধারণত আলিপুর জুতে ছাড়া থাকে না, খাঁচাতে আছে।
ইন্টারেস্টিং পার্ট সেটাই।
চলো তাহলে এবার
এবার চলো তোমাদেরকে বলবো সিংহের একটা অরিজিনাল স্টোরি, তো যেটা আমরা এই দাদার কাছ থেকে শুনলাম। তো এই যে সিংহটা আমি তোমাদেরকে দেখাবো এবারে, এর নাম হলো পবন। তো যেটা বলে আমি ডাকবো, তোমরা শুনতেও পাবে। তো এই পবনের একটা স্টোরি, ভয়ঙ্কর স্টোরি আমাদেরকে দাদা শেয়ার করলো, তো সেটা তোমাদেরকে চলো বলছি।
ওই যে যাচ্ছে।
তার আগে তোমাদেরকে পবনকে একবার দেখিয়ে দিই।
এই সিংহটার নাম হলো পাবন। আর ওই যে দাদার সাথে যে কথা হলো শুনতে পেলে তোমরা। তো উনি এখন যাচ্ছেন, ওনাকে ওই সিংহটাকে ডাকবে, আর সিংহটা তুরন্ত ওনাকে সাড়া দেয় আর কি। সেগুলো তো ওই স্টোরিতে বললো।
তো ওই দাদারা চব্বিশ ঘন্টায় এই পশুগুলোর সাথে কিন্তু কাটায়। তার মানে বুঝতেই পারছো এত দিন ওনার প্রায় কত বছর, বারো চোদ্দো বছর আমাদেরকে বললেন যে এইখানে বারো চোদ্দো বছরের বেশিও হতে পারে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো উনি বললেন অত বছর ধরে উনি আর কি এইখানে এই চিড়িয়াখানাতেই কাজ করেন। আর এই পশুর সাথে রিসেন্টলি তার আরেকটা অভিজ্ঞতা হয়েছে, এর আগেও হয়েছিল বাট রিসেন্টটা উনি আমাদের সাথে শেয়ার করলেন। একদিন উনি রাতের বেলা এই পবনকে খেতে দিতে আসছিলেন, অন্ধকার একটা জাস্ট বাল্ব জ্বলে ওদের ওখানে। তো কেউ একজন এই খাঁচাটাকে খোলা রেখেছিল, ওপেন রেখেছিল লোহার রডগুলো। তো ওখানে একদম উনি কিন্তু পবনের আমনে সামনে, মানে দুজন একদম সামনাসামনি হয়ে গেছিলেন। আর তারপরে উনি কোনো রকমে, যেহেতু পবন এরা আর কি পশুগুলো ওনাদের ভয়েসটা চেনে বা কোনো কিছু ইনজেক্ট করা থাকে, তার জন্য একটু ঝিমিয়েই থাকে, তো তার জন্য কোন কিন্তু কোনো রকম কোনো বিপদটা ঘটেনি, না হলে কিন্তু সেদিনকে একটা ঘটনা ঘটে যেত। আর আসবার পথে দেখলাম এই রয়্যাল বেঙ্গল টাইগারটা উঠে পড়েছে, আর যেরকম হিংস্রভাবে তাকাচ্ছিল মানুষগুলোর দিকে, মানে তোমাদেরকে এক্সপ্লেন করতেও পারছি না, প্রচণ্ড ভয়ও লাগছিল। একটা যদি এরকম প্রাচীরগুলো না থাকতো ও মানে জাস্ট এখনই ঝাঁপিয়ে পড়তো, এরকমভাবেই ওর চাহনিটা ছিল। তো আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো আমাকে কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। আর অবশ্যই আমার এই ছোট্ট Movement with Rup and Aishi চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো প্রত্যেকে। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা ক্লিক করো, আর যাতে আপকামিং ভিডিওসগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, এর জন্য টাটা।